নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। SIR জারি হয়ে গেল। এই আবহে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে 30% ভোটের মাধ্যমে জিতে এসেছেন, সেই ভোট অক্ষত থাকে কিনা, বা মমতা বন্দ্যোপাধ্যায়কে SIR এর মাধ্যমে হারানো সম্ভব কিনা, এ রাজ্যের জনবিন্যাস যে বদলাচ্ছে সেটাকে আবার পুনরায় আগের জায়গায় ফিরিয়ে আনার ক্ষেত্রে SIR এর কি ভূমিকা থাকবে, সেই সমস্ত নিয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন Tathagata Roy. তথাগত বাবু, Bengal Liberty তে আপনাকে স্বাগত। তথাগত বাবু, প্রথমেই একটা প্রশ্ন আপনাকে করব যে আপনি ত্রিপুরার রাজ্যপাল ছিলেন এবং ত্রিপুরা বাংলাদেশ সংলগ্ন একটা রাজ্য, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সেখানেও বহু অনুপ্রবেশের ঘটনা আমরা চাক্ষুষ করেছি এবং আপনি নিজেও এই বিষয়টা সম্পর্কে জানেন।
ছিলাম।
আজকে SIR পশ্চিমবঙ্গে হচ্ছে, অর্থাৎ ত্রিপুরার কালচারটা পশ্চিমবঙ্গে রীতিমতো রয়েছে এই অনুপ্রবেশের বিষয়টা, এটাকে আপনি কিভাবে দেখবেন এই মুহূর্তে?
ত্রিপুরাতে অনুপ্রবেশ একটা খুব বড় সমস্যা নয়।
আচ্ছা।
আছে অনুপ্রবেশ নিঃসন্দেহে আছে, কিন্তু খুব বড় সমস্যা নয়। তার কারণ হচ্ছে ত্রিপুরা বাকি ভারত থেকে এমন বিচ্ছিন্ন যে অনুপ্রবেশকারীরা এখানে ঢুকে কোথাও যেতে পারে না। আর ত্রিপুরায় এমনিতে চাকরি বাকরির তেমন সুযোগও নেই, সেটা স্বাভাবিক কারণে, মানে নৈসর্গিক কারণে।
হুম
পশ্চিমবঙ্গে যে বিশাল এ আছে, বাংলাদেশের সঙ্গে সীমান্ত আছে, আসামেও আছে, সেই সীমান্তের ফলে সেই সীমান্ত দিয়ে অনুপ্রবেশ হয়েছে।
হুম
সেই অনুপ্রবেশে উৎসাহ দিয়েছে কংগ্রেস, উৎসাহ দিয়েছে তৃণমূল এবং উৎসাহ দিয়েছে সিপিএম।
হুম
তার ফলে পশ্চিমবঙ্গে দেখতে পাওয়া গেছে যে পুরো রাজ্যের যে হারে জনসংখ্যা বেড়েছে, এই রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলোতে অনেক বেশি পরিমাণে জনসংখ্যা বেড়েছে।
হুম হুম
বহু চেষ্টার পরে যখন BJP 1999 সালে ক্ষমতায় এলো, তখন থেকে কেন্দ্রে, তখন থেকে এই আন্তর্জাতিক সীমান্তে বেড়া দেওয়া আরম্ভ হয়। সেটা এখনো সম্পূর্ণ না হলেও প্রচুর পরিমাণে সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু তাতেও অনুপ্রবেশ পুরোপুরি আটকানো যায়নি, কারণ তার পেছনে বর্তমান রাজ্য সরকারের সমর্থন আছে।
হুম হুম
এই অনুপ্রবেশকারীরা সেই এসে রাজ্য মুখ্যমন্ত্রীর বর্ণিত দুধেল গাইয়ের সঙ্গে মিশে যায় এবং মিশে গিয়ে যত অনর্থ সব করে।
হুম। আর পশ্চিমবঙ্গে তো SIR চালু হলো, আজ থেকে শুরু হয়ে গেল, তাহলে এক্ষেত্রে দাঁড়িয়ে যে অনুপ্রবেশের বিষয়টা বারবার সামনে আসছে, এটা কতটা রোখা সম্ভব হবে এবং তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 30% ভোট ব্যাংক, তাতে কতটা প্রভাব পড়তে পারে বলে মনে করছেন?
রোখা কতটা সম্ভব হবে সেটা সময়ই বলবে, সেটা আমার বলা সম্ভব নয়, উচিত নয়।
হুম
কারণ এই বিষয়টা হচ্ছে নির্বাচন কমিশনের বিষয়, কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে যে কোনো রকম খামতি নেই, সদিচ্ছার কোনো অভাব নেই, সেটা এই প্রক্রিয়ার মধ্যে বোঝা যাচ্ছে।
হুম হুম
এবং তার থেকে নিশ্চয়ই কিছু বাদ যাবে, বেশ কিছু বাদ যাবে।
হুম
তার মধ্যে রোহিঙ্গা ভোটার বাদ যাবে, ভুতুড়ে ভোটার বাদ যাবে, বাংলাদেশি মুসলমান ভোটার বাদ যাবে, ডুপ্লিকেট ভোটার বাদ যাবে, যে সমস্ত ভোটার সব 3-4 জায়গায় লেখা আছে, যাদের নাম লেখা আছে তারা বাদ যাবে, মৃত ভোটার বাদ যাবে, এরকম সব বাদ যাবে, যাবেই।
হুম হুম হুম
এটাই হচ্ছে SIR এর উদ্দেশ্য। এবং সারা ভারতে যে SIR হচ্ছে, বিহারে সদ্য সমাপ্ত হলো, সেখানেও এই প্রক্রিয়া হচ্ছে, সেখানে এইরকম চিল চিৎকার কেউ করেনি।
হুম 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 হুম
আর যেগুলো বলা হচ্ছে যে SIR এ কারুর নাম বাদ গেলে বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, 10 কোটি লোক নিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ঘেরাও করা হবে, এগুলো হলো মানে পাগলের প্রলাপ বা বাচ্চা ছেলেদের কি মাসল ফ্লেক্সিং যাকে বলা হয়, দেখেছিস আমার গায়ে কত জোর, এরকম সব ধরনের জিনিস।
হুম। না মানে মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই সভা থেকে বলছেন নাম বাদ দিতে দেব না, election কমিশন ঘেরাও হবে।
এগুলো একটা
সেই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস গতকালকে SIR ঘোষণা হয়ে যাওয়ার পর বলছেন আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। কোথাও গিয়ে কিন্তু নিজেরাও দমে যাচ্ছে, এই বিষয়টা কার্যত স্পষ্ট। তথাগত বাবু।
না না, ও তো আমি বললাম তো যেগুলো পাগলের প্রলাপ।
হুম হুম
মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতের মধ্যে একটা রাজ্যের একটা পুচকে দলের, সে তারা সরকার চালাচ্ছে, সেই দলের অধিপতি বা নেত্রী বা যাই বলা সুপ্রিমো, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতে নির্বাচন কমিশন যে প্রক্রিয়া করবে সেটা বাধা দিতে পারে?
হুম
কে পাত্তা দেবে ওকে? উনি কি ভারতের প্রধানমন্ত্রী বা উনি কোন সর্বভারতীয় নেতা নেত্রী বলে মনে করেন নিজেকে?
হুম
অতএব উনি যখন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে কথা বলেছেন তখনই জানতেন যে এগুলো ফাঁকা আওয়াজ হচ্ছে, এতে কিছু লাভ হবে, উনি পারবেন না।
হুম হুম। আচ্ছা, একটা বিষয় আমাকে একটু বলবেন যে বারবার তৃণমূল কংগ্রেসের তরফে চেষ্টা করা হচ্ছে যে SIR কে সিএ এবং এনআরসির সাথে গুলিয়ে দেওয়া, মানে এটা করে মানুষের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার ঘটানো হবে এবং একটা বিরাট বড় একটা সমস্যা দানা বাঁধবে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি হবে, এমন একটা চক্রান্ত পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের তরফে নেওয়া হচ্ছে। ফলে এটা কি আদৌ বাস্তবায়িত হবে এবং SIR এর পাশাপাশি সিএ এবং এনআরসির যে পার্থক্যটা, এইটা যদি একটু আমরা দর্শকদের একটু বুঝিয়ে দেন একবার।
এগুলো বোঝাবার কোনো প্রয়োজন নেই, এগুলো অত্যন্ত কূট বিষয় এবং এগুলো বোঝাতে অনেক সময় লাগবে, এগুলো আইনের বিষয়।
হুম হুম
মোটা কথাটা মানুষকে বোঝাতে হবে। মোটা কথাটা কি?
হুম
যে এই রাজ্যে অনুপ্রবেশ হয়েছে, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশ হয়েছে এবং তারা এই রাজ্যের যে লোক সংখ্যার যে ভারসাম্য সেটা গোলমাল করে দিচ্ছে।
হুম হুম
এই পশ্চিমবঙ্গ রাজ্যটা সৃষ্টি হয়েছিল 1947 সালে একটা বাঙালি হিন্দুদের একটা বাসভূমি হিসেবে।
হুম
সেই সময় গোটা বাংলা ছিল মুসলিম প্রধান একটা প্রদেশ, সামান্যই তফাৎ ছিল, 57 বোধহয় 53% মুসলিম ছিল, 47% হিন্দু ছিল।
হুম হুম
তার ভিত্তিতে মুসলিম লীগ দাবি করেছিল যে পুরো প্রদেশটাকে পাকিস্তানে পাঠানো উচিত।
হুম
তখন শ্যামাপ্রসাদ মুখার্জি বহু আন্দোলন করে এবং সৌভাগ্যক্রমে কংগ্রেসের সমর্থন নিয়ে এটা তাদেরকে, ব্রিটিশ সরকারকে এবং কংগ্রেসকে এটা বোঝাতে সমর্থ হয়েছিলেন যে এই রাজ্য, এই বাংলা রাজ্যটাকে ভাগ করতে হবে। সেই জন্য আমরা পশ্চিমবঙ্গ পেয়েছি এবং সেই পশ্চিমবঙ্গে আমরা বাঙালি হিন্দুরা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারছি সেই শুধু এই মহাপুরুষটির জন্য, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি।
হুম হুম
এখন এইটা উল্টে দিতে চায় তৃণমূল। কিভাবে উল্টে দিতে চায়? এই অনুপ্রবেশের মাধ্যমে। কেন অনুপ্রবেশের মাধ্যমে? কারণ এই যে দুধেল গাই, এই যে দুধেল গাই যারা আসে এদিক থেকে ওদিক থেকে লুঙ্গি পরে যারা দলে দলে ওই চোরা পথে ভারতে ঢুকে পড়ে, সেটাকে BJP বন্ধ করতে বদ্ধপরিকর আর তৃণমূল সেটাকে চালু রাখতে বদ্ধপরিকর।
হুম হুম হুম
এখন দেখা যাক কে জেতে।
হুম
কিন্তু আমি বলছি যে এই প্রক্রিয়া হবে না, এই প্রক্রিয়া সফল হবে না। যদিও এতদিনের অবিবেচনার ফলে তৃণমূল কংগ্রেস এবং সিপিএম তিনটে দলেরই অবিবেচনা এবং শয়তানির ফলে এর মধ্যেই ভারসাম্য প্রচুর বদলে গেছে।
হুম
1951 সালে যেখানে হিন্দুর অনুপাত ছিল 80 আর মুসলমানের অনুপাত ছিল 20, সেটা এখন 30-এর বেশি হয়ে গেছে মুসলমানের অনুপাত।
হুম।
এটা একটা ভয়াবহ ঘটনা। কিন্তু এইটা এবার বন্ধ হবে এবং এটা কখনোই সফল হবে না।
আর আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে তথাগত বাবু, সেটা হলো যে জনবিন্যাসের বিস্তর পরিবর্তন ঘটেছে সীমান্তবর্তী এলাকায়, সেটা দক্ষিণ 24 পরগনা থেকে একদম আমি যদি কোচবিহারের দিকে যাই, সীমান্তবর্তী এলাকার জনবিন্যাস সম্পূর্ণভাবে বদলে গিয়েছে। কোথাও গিয়ে একটা গ্রেটার বাংলাদেশের স্বপ্ন দেখছেন বাংলাদেশি জিহাদি ইসলামিক যারা উগ্রপন্থীরা রয়েছেন তারা। এই আবহে দাঁড়িয়ে ইস্টার্ন কমান্ড জোন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অজিত ডোভাল, রাজনাথ সিং তারা এসেছিলেন ফোর্ট উইলিয়ামে মিটিং করেন। ফলে এই সামগ্রিক যে ছবিটা ইলেকশনে কতটা প্রভাব পড়তে পারে এবং এখানে কি BJP সিরিয়াস বলে মনে হচ্ছে ইস্টার্ন কমান্ড জোনটা নিয়ে, কারণ যেহেতু অনুপ্রবেশ ঘটছে এবং এই জনবিন্যাস বদলাচ্ছে?
ইস্টার্ন কমান্ড জোন বলতে সেনাবাহিনীর যে কর্তব্যটা আছে সেটা সম্পূর্ণ আলাদা।
হুম হুম
আমাদের সেনাবাহিনীর যে ইস্টার্ন কমান্ড আছে, এই ইস্টার্ন কমান্ডের কেন্দ্র হচ্ছে Kolkata, এবং সেই Kolkata পশ্চিমবঙ্গের রাজধানী।
হুম
সেখানে বাংলাদেশিরা ঢুকে মানে সামরিক শক্তিতে পশ্চিমবঙ্গ অধিকার করে নেবে এরকম আশা করা দুরাশা।
হুম হুম
যেটা এরা করছিল এতদিন সেটাই করবার চেষ্টা করে যাবে, অর্থাৎ এখানে চোরা পথে ওই দাড়ি লুঙ্গিওয়ালাদের ঢোকাবার চেষ্টা করে যাবে, কিন্তু সেটাকে আটকাতে হবে একদিকে, আর সামরিক শক্তিতে তারা যে ইস্টার্ন কমান্ডের ওপরে এ করে নেবে, তারা অধিকার করে নেবে, এটা একেবারে বালখিল্য কথা, একটা পাগলের প্রলাপ।
হুম হুম
বাংলাদেশের যে সেনাবাহিনী আছে সেটা ভারতের তুলনায় তার কাছে পাকিস্তানও কিছু না, আর বাংলাদেশের তো সে তুলনায় বাংলাদেশ তো কতগুলো তালপাতা সেপাই, তারা কি করতে পারে?
হুম হুম
অতএব ওইসব কিছু হবে না। পশ্চিমবঙ্গ ভারতের অঙ্গই থাকবে, কিন্তু এই পশ্চিমবঙ্গে জনবিন্যাস যাতে বদলে না যায় সেটার জন্য সব সময় আমাদের সচেষ্ট থাকতে হবে।
হুম হুম। আর SIR এর মাধ্যমে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন সম্ভব বলে মনে করছেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের পতন সম্ভব নয়, অবশ্যম্ভাবী হবেই। তার কারণ হচ্ছে যে পরিমাণ মানে মানুষের অসন্তোষ ধুমায়িত হয়ে রয়েছে, যে পরিমাণ মানুষ এই সরকারকে ঘৃণা করছে, তার ভিত্তিতে আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের অপসারণ এই রাজ্যে 2026 সালে অবধারিত, অবশ্যম্ভাবী হবেই।
হুম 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 হুম
কি কারণে হচ্ছে? দুটো, মূলত দুটো, আরো অনেক কিছু আছে।
হুম
এক নম্বর দুর্নীতি, যার জোরে মন্ত্রীর পর মন্ত্রী জেলে যাচ্ছে Mamata Banerjee, তাতে লজ্জা নেই, মন্ত্রীর পর মন্ত্রী জেলে যাচ্ছে।
হুম হুম
আর দু নম্বর হচ্ছে নির্লজ্জ মুসলমান তোষণ, একেবারে চোখের চামড়াহীন মুসলমান তোষণ।
হুম হুম
এই মুসলমান তোষণটা ওভারডোজ হয়ে গেছে বলে, বেশি হয়ে গেছে বলে Mamata Banerjee এখন ভাবতে আরম্ভ করেছেন এটা তো একটু শুধরানো যাক বলে উনি দীঘায় গিয়ে মন্দির বানিয়েছেন, কোথায় গিয়ে কালী পুজোর ভোগ রান্না করছেন।
হুম
এই সমস্ত টুপিটা কি মানুষ ভুলে ভুলবে না।
হুম। Okay, thank you, thank you very much, thank you very much Tathagata বাবু, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।